নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বানাবো একটা অন্যরকম বিরিয়ানি। আপনারা দেখতে থাকুন কীভাবে বানাচ্ছি। এই প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি, বড় বড় করে আলু কাটছি, আলুগুলো ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। এদিকে আমি মশলাটা রেডি করে রেখেছি, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, হলুদ সব কিছুই এখানে রেডি করে রেখেছি। আর এই যে অল্প মাংস, এই অল্প মাংস দিয়েই আমি বানাবো আজকের বিরিয়ানিটা, একেবারে আলাদা রকম। এই যে চালটা ভিজিয়ে রেখেছি, চালও খুব অল্পই আছে, বেশি খাওয়ার লোক নেই, সেই জন্য অল্প করেই করছি। দেখুন একবারে কিন্তু আলাদা রকম হবে, কেউ স্কিপ করে যাবেন না, দেখবেন পুরো ভিডিওটা। দেখুন আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেল লাল লাল করে, এবারে আমি নামিয়ে নেব। দেখুন একদম লাল লাল করে ভাজা হয়েছে। আর বিরিয়ানির আলু একটু বড় বড়ই হয়। এই তেলের মধ্যে আমি ব্রেস্তাটা ভেজে নেব। এই দেখুন ব্রেস্তাটা আবার ভাজা হয়ে গেছে। এই কড়ার মধ্যে আবার তেল দিয়ে আমি পেঁয়াজ তুলে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার রসুনটা দিয়ে দিল। আজকে দাদা মশলাটা কষছে। এবারে আদা, সব মশলা এবারে একসঙ্গেই দিয়ে দিবে, লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দেখুন মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি, মশলা ধোয়া জলটা। মাংসটা ওর মধ্যে দিয়ে দিল। মশলা কিন্তু খুব ভালো করে কষা হয়ে গেছে। দেখুন মাংসটা মোটামুটি কষা হয়ে গেছে, হাফ কষা হয়েছে। আমি আলুটাও দিয়ে দিলাম। আলুটাও দিয়ে একসঙ্গে কষতে থাকবো। ঢাকা দিয়ে দিয়ে আমি একটু কষে নেবো এটা আগে। এই দেখুন মাংসটা কিন্তু খুব ভালো করে কষা হয়ে গেছে। এই দেখুন আমার কিন্তু মাংস, আলু সব কিছু খুব ভালো করে কষা হয়ে গেছে। এই দেখুন তেল ছেড়ে গেছে। এর মধ্যে আমি চালটাও দিয়ে দেবো।
চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, চালটা ভিজে গেছে খুব ভালো করে। ওর মধ্যে আমি দিয়েছি তেজপাতা, ডালচিনি, এলাচ সব দিয়ে দিচ্ছি ওর মধ্যে। ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটাও আমি দিয়ে দিলাম ওর মধ্যেই। সব কিছু আমি দিয়ে দিয়েছি, সব কিছু খুব ভালো করে নাড়াও হয়ে গেছে আমার। ভালো করে লেড়ে আমি আইতেই আবার জল দিয়ে দিব। আলুগুলো কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, এই চালটাও সিদ্ধ হতে যতক্ষণ টাইম লাগবে আলুটাও তখন হয়ে যাবে। এবার আমি এতেই জল দিয়ে দিচ্ছি। এতে আমি আর পরিমাণ মতন জল দিব। এটা আমাদের আজকে হচ্ছে কড়া বিরিয়ানি। হাঁড়ি বিরিয়ানি হয়, মটকা বিরিয়ানি হয়, আজকে আমি এটা বানাচ্ছি কড়া বিরিয়ানি। এই জলটাই থাকবে, আর বেশি কিন্তু জল দিব না, এই জলটার মধ্যেই হয়ে যাবে। এবারে আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে এবারে ফুটিয়ে নেবো। ঢাকা দিয়ে দিলাম, খুব ভালো করে ফুটে যাক। হালকা আঁচে দিচ্ছি, খুব বেশি আঁচে দিচ্ছি না। এই দেখুন, একবার আমি এটা খুন্তি গুলিয়ে দিচ্ছি, খালি একবার গুলিয়ে উল্টে পাল্টা করে দিলাম, তাহলে নিচের চালটা উপরে এসে গেল, উপরের চালটা নিচে চলে গেল। এবারে আমি চাপা দিয়ে দেবো, আর এটা খুলে দেখবো না এখন, একবারে হলেই খুলে দেখবো। উপর দিয়ে আমি এই ব্রেস্তাটা ছড়িয়ে দিচ্ছি। আর নুনটা আমি কিন্তু আগেই দিয়ে রাখছিলাম মাংসর সঙ্গে বেশি করে, সেই জন্য আমাকে আর এক্সট্রা করে নুন দিতে হয়নি। চেখে দেখলে বোঝা যাবে যে নুনটা কি হয়েছে। মোটামুটি নুনটা ঠিকই আছে এখন আপাতত। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন আজকে আমাদের বিরিয়ানি।
আজকের এটা আমাদের বিরিয়ানি। ভালোই লাগছে, খুব টেস্টও হয়েছে। কিন্তু ভাতও খুব ঝরঝরাই হয়েছে, খুব একটা খারাপ হয়নি। আর খেয়ে তো খুব সুন্দর টেস্ট হয়েছে। আজকে আমার এই একসঙ্গের বিরিয়ানিটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার। ভালোই হয়েছে, খারাপ হয়নি, খুব সুন্দর হয়েছে খেতে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন।